তো এরকম প্যান খুলেছে, এরকম ওর লুঙ্গি উঠাইছে, ওরা হাউমাউ করে কানছে। টুটুলের চরিত্র খারাপ, ওর গরু ছাগল কিছুই আছে না বাবা।
ফট করে মুখ বাইদি বলে হাত বাইদি নেছে, হাত বাইদি বলে লুঙ্গি খুলি ফেলেছে, খুলি ফেলাই দিয়ে হচ্ছে গা ওর ইজ্জতের উপর হানি কাছে পায়জামা খুলে নিয়ে।
পঁচিশে অক্টোবর বিকেল সাড়ে তিনটা কুমারখালী উপজেলার নন্দলালপুর ইউনিয়নের চড়াইকোট রেলগেট এলাকার বাবুল বিশ্বাসের ছেলে টুটুল বিশ্বাস বাড়ির পাশে খেলতে থাকা পঞ্চম শ্রেণীতে পড়ুয়া তার সৎশালীকে কৌশলে বাসায় ডেকে নেন। সে সময় তার বাড়িতে কেউ না থাকার সুবাদে রুমের ভেতর নিয়ে তাকে ভয়ভীতি দেখিয়ে প্রথমে চোখ ও মুখ ওড়না দিয়ে বেঁধে ফেলেন। তারপর তার শরীরের সমস্ত কাপড় খুলে ধর্ষণের চেষ্টা করেন টুটুল। এ সময় মেয়েটির আত্মচিৎকারে টুটুলের মেয়ে রুমের ভেতর প্রবেশ করলে কৌশলে পালিয়ে যায় টুটুল।
আমার ছোট বোন চলে গেছিলো, আমি তাকে আনতে যাচ্ছিলাম, আমাকে আবার ডাকলো, আমি গেলাম। কষে যে আমার তোমার বোনের ওষুধটা নিয়ে যাও। আমি আবার গেলাম, আমার ঘরের ভিতর ঢুকাই নিয়ে আমার মুখটা বাঁধছিল, আমার সাথে জোরাজোরি করছিল। আমি আবার পাশের বাড়ির কয়েকজন ঠিক পেয়ে আমারে উদ্ধার করে। পরে আমি পরে কাঁদছিলাম, আমি কাঁদতে কাঁদতে বাসায় আসি। আমার মা খুব আম্মু জেনে আম্মু অনেক কান্নাকাটি করছিল।
ভুক্তভোগী মেয়েটির মা জানান, টুটুলের বউয়ের প্রসব বেদনা উঠলে সে তার স্ত্রীকে নিজের বাড়িতে নিয়ে আসেন। এ সময় কৌশলে টুটুল তার মেয়েকে ঘরের ভেতর নিয়ে ধর্ষণের চেষ্টা চালায়।
পেন উঠছিল, সে আমাকে ডাকি বলে যে আম্মু আমার পেন উঠছে, ব্লাড ভাঙছে। আমি তখন তাকে বাসায় নিয়ে আসি, তার শ্বশুর বাড়ির পাশেই। আমি বাসায় নিয়ে আসার পরে তাকে নিয়ে আমি বিজি হয়ে পড়ি। বিজি হয়ে পড়ার পরে আমার মেয়ে দিয়ে আর ওনা ওই ওই ছেলেটারই মেয়ে, আট বছরের মেয়ে, আর আমার এই বাচ্চা দিয়ে আর পাশের বাড়ির আর দুইটা বাচ্চা আমার বাড়ির সামনে বলে এখানে খেলা করো, এখানে খেলা করো, খেলতে থাকে। তারপরে ওখানে আমি চাউনি ডাকতে পাঠাই, সেখান থেকে চাউনি আসে, আসার পরে চেক করে, আমি ওখানে বিজি থাকি। আর আমার ওই ছোটো বাচ্চাটা ও মানে ওর রাস্তায় মোটর সাইকেল দৌড় মারছে, ওই মেয়ে আবার আমার ওই মেয়ে আনতে গেছে, যাওয়ার পরে ওখান থেকে ও ডাইকে নিছে যে যে আমার না এদিকে আসো, তোমার আপার ওষুধ নিয়ে যাও, তাই বলে ও ডাইকে নিছে। ডাইকে নেওয়ার পরে ওর সাথে মানে ওর মুখ কাইটি ধরছে গামছা দিয়ে, ওর সাথে অনেক ই করছে। পরে ওর ছোটো আট বছরের বাচ্চা গিয়ে পাড়া ঘরের মানুষজন সবাই ঠিক পায়, তখন যাই ওকে উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে।
এই ঘটনায় কুমারখালী থানায় মামলা দায়ের করা হলে নানা ধরনের হুমকি ধামকি ও ভয়ভীতি দেখান টুটুল বলে অভিযোগ করেন ভুক্তভোগীর মা।
হ্যাঁ, আমরা থানায় গেছি, ওখানে আমাদের থানায় কেস হয়েছে আর ই করছে, আসামি পলাইছে, সেদিন সন্ধ্যাক্ষণই পলাই চলে গেছে।
হ্যাঁ, হুমকি আসছে। আমার হাজব্যান্ড পরশু রাতে ফোন দিয়ে তাকে বলছে, বকাধকা করছে যে তুই বাড়িতে আয়, তোকে খুন করবো, বাড়িতে কি লাগাইছিস, অনেক কিছু বলছে। বলছে টুটুল বলছে, টুটুল ফোন দিয়ে বলছে। তারপরে বলার পর থেকে তারপরে টুটুলের ভাই ফোন দিছে এবং আমার মেয়েটাও ওদের ওখানে ওই মেয়েটা ওই মেয়েটা ফোন দিছে, দিয়ে ওর বাপে খুব বকাবকি করছে। তারপর আমার ননদের সাথে কয়েছে তোদের লাঠি নাই, আমাদের পঞ্চাশটা লাঠি আছে, তোরা এখানে এক ঘর, মানে আমার অনেক কিছু মানে ই করছে যে তোরা পারবি না আমাদের সাথে, এইসবগুলো নিয়ে হুমকি দিচ্ছে।
এলাকাবাসী জানান, টুটুলের চরিত্র খারাপ, এমন চলতে থাকলে এলাকায় বসবাস করা কঠিন হবে সবার জন্য। তাই দ্রুত তাকে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানান তারা।
তো এরকম প্যান খুলেছে, এরকম ওর লুঙ্গি উঠাইছে, ওরা হাউমাউ করে কাঁদছে। আমি বাড়ির থেকে শুনে দৌড়ে আসলাম। টুটুলির বাপেরও চরিত্র খারাপ, টুটুলেরও চরিত্র খারাপ। টুটুলির বাবা এখন বলা লাগে ওর গরু ছাগল কিছুই আছে না বাবা, গরু ছাগল কিছুই আছে না। ও টুটুলও এরকমই। আমার ওই মেয়েটাও ওই আমেনার বোনিকেও আম্মা করে বিয়ে করে নিয়ে গেছিলে, আবার আমেনার বোনের ওই বাচ্চা পেন হবি বলে পেন উঠেছে, ওর মাই বাড়ি নিয়ে আসে শুনলাম। তাই আমেনা আবার রাস্তাতে ডেকে নিয়ে যা, ঘরের ভিতর নিয়ে যা বলে ওইরকম করতে লাগিছিলে। তো সেখনই হলে গা ও বলে ই করেছিল, কেমা কী করেছিল জানিনি। সেখন হলে গা বাইরের লোক ছুটে যায় বলে দেখে যে ওই অবস্থা, সেখানে হলে গা আমেনা হলে গা বাঁচায়, নাই তো তো মেয়েক মারিয়েই ফেলা দিতে ছেলে। ও বাচ্চা মানুষকে ওই অবস্থা কি বাঁচতে ওই কাজগুলা করলে পারে, সেই জন্য হলে গা তাকে বাঁচানি হয়েছে। আমি বাড়ির থেকেই ছুটে আসলাম শুনে এইগুলা।
এই মেয়ে রাস্তার পর খেলা করতেছিল ওই টুটুরের মেয়ে নিয়ে, এবং ওই পার্শ্ববর্তী আরেক বাড়ির মেয়ে, ওরা তিনজন একই বয়সী লোক খেলা করতেছিল। খেলা করতে করতে এখন বলে ডাকেছে যে তোর বুর পেন উঠেছে, তোর বুর বড়ি নিয়ে যেত। ও বলে বাড়ির ভিতরে গেছে, আর ফট করে মুখ বাইদি বলে হাত বাইদি নেছে, হাত বাইদি বলে লুঙ্গি খুলি ফেলেছে, খুলি ফেলাই দিয়ে হচ্ছে গা ওর ইজ্জতের উপর হানি কাছে পায়জামা খুলে নিয়ে। তখন ওর মেয়ে দেখে যে আর যাচ্ছে আসতে না কে, কয়েছে বলছে যে কাছে আব্বু তুমি হচ্ছে গা ওর কি করতেছো, চুপ শালার মিয়া। তাই কয়া তখন ওই সেরিক সাইডে ওরা দুইজন হাওমা করে আইসি, আমার দেখা না শোনা কথা, আমার বয়সী দেখে যে ওই সেরি কাঁদি অস্থির হয়ে মরি যাচ্ছে, এই আমেনা অস্থির হয়ে মরে যাচ্ছে। তারপরে আমি আমার কাছে বলি নাই, আমি খানিক পরে আবার আসলাম, আইসি শুনি যে এই এই ব্যাপার। ধরেন এ নিয়ে মেলা কিছু হচ্ছে, এরা হচ্ছে মানুষ না, এরা খুব গ্রাভিটি দেখায়। এরা ছয়টা ভাই হেনে বাড়ি করছে, আমরা প্রত্যেকেই এক ঘর করে লোক আইছি, এরা ছয় ভাই বাড়ি করছে, ছয় ভাইয়ের আর ছেলে পেলে আছে, এর সঙ্গে আমরা পারিনি। এরা গরু ছাগল মানুষ এরা কিচ্ছু মনে করে না, এরা জুয়োখোর, সব সময় হচ্ছে গা অবৈধ, বুঝতে পারলেন?
ধরেন মিথ্যে কথা বলবো না, আমার পার্শ্ববর্তী তারাও আমার হিসাব করতে গেলে পড় না, এরাও পড় না, এরাও পাড়া প্রতিবেশী। তো এর বিচার চাই আমরা, এর বিচার চাই যাতে আর কারোর মেয়ের এরকম না হয়। আমার মেয়েরও হতে পারে, আমার লাতিনেরও হতে পারে। এর হিসাবের ফাঁসির দরকার, এর বাড়িঘর তোর ভেঙে কিন্তু তুলে দেওয়ার দরকার।
নির্যাতনের শিকার হওয়া ভুক্তভোগী এই অন্যায়ের বিচার চেয়ে বলেন,
ওই টুটুল এখন বাসায় নেই, সেই দিন সন্ধ্যায় পলাইছে। সে এখন এক জায়গায় থাকছে না, জায়গায় জায়গায় পলাই বেড়াচ্ছে। কিন্তু তার আমি ফাঁসি চাই।
তবে টুটুলের স্ত্রী জানান, তার স্বামীর বিরুদ্ধে দায়ের করা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।
এই কথাগুলো আমি চল মানে এর আগে ওই মানে আমার স্বামীর সাথে চলে যাওয়ার পরে পরে যখন মানে আমার ছোট আম্মু এই কথাগুলো রটাইছিল, তাই আমার শাশুড়ি মনে করে যে আমি তাই চলে গিয়েছিলাম।
তোমার হাজব্যান্ডের আর আগে বউ ছিল না?
হ্যাঁ ছিল।
এই যে এলাকার লোকজন বলছে গরু ছাগল কোনো কিছুই মানে না তোমার এই শ্বশুর বাড়ির পরিবার, আসলে এটা কেন?
এটা এইসব মিথ্যে কথা, এসব এখন বানানো কথা,
হুম, ওই যে তোমার সামনে তো উনি তো বললো যে আমিও শুনেছি এই কথা।
এসব তো মিথ্যে কথা।
ওই যে উনি বললো যে আমি শুনেছি, ওই যে উনি আপনি বললেন যে আমি, হ্যাঁ আপনি আপনি শুনেছেন এই কথাটা বলছেন, আসলে এগুলো কেন?
এখন এখন এটা এগুলো তো মিথ্যে কথা, এগুলো তো শোনা কথা শুধু।
আপনার স্বামী নির্দোষ হলে পালাইলো কেন?
পালাই নাই, আমার ব্যথা উঠছে, সে টাকা পয়সা ম্যানেজ করার জন্য, মানে টাকা পয়সা কিছুই নাই, চাকরিও চলে গিয়েছিল, পরে ম্যানেজ করার জন্য সে গিয়েছিল, সে আমার সাথেই ছিল, হাসপাতালেই ছিল, সদর হাসপাতালে আমার এই গিয়ে অপারেশন করেছে সেখানেই ছিল।
তো আপনার স্বামীর বিরুদ্ধে মামলা করা হয়েছে জানেন তো?
এটা আমি সঠিকভাবে জানি না, তো আপনার কাছ থেকে এখন শুনলাম।
আপনার স্বামীর বিরুদ্ধে মামলা করা হয়েছে, সে যদি নির্দোষ হবে তাহলে পালালো কেন?
সে তো পালাই নাই, আমি তো বলতেছি আমার এরকম সমস্যা, টাকা পয়সা নাই বলতে, কারণ আমার ছোট আম্মু এক এক সময় আশা দিছিল যে সিজারের সিজার হোক আর যাই হোক, যদি খরচপাতি লাগে আমি নিজে দেবো সেইটা, সেই জন্যে সেই জন্যে সেই জন্য আমার শাশুড়ির কাছে টাকা নাই বলতে শাশুড়িও অতটাও ভাবে ইয়ে করে নাই যে যেহেতু ওর আম্মু দিতে চাইছে তাহলে আর ব্যবস্থা সেরকম করে রাখছিল না যে টাকা পয়সার।
ওটা আমার বড় বড় ইয়ের মেয়ে, আমার পরিবার দুইটা। ওই ওই মেয়েটাও আমার সুবিধা করে নেয়নি। ওই মেয়েটা আমার কলেজে পড়তো, ওর তিনটা ছেলে মেয়েকে আমার মেয়ে পড়াইতো। পড়াতে পড়াতে ওদের মধ্যে সম্পর্ক হয়ে এটা আমরা কোনো কেউ মানে ঠিক পাইনি, পাড়া ঘরের মানুষ আমরা জানতে পারি না। পরে কলেজ থেকে ওরা যাওয়া আসা দেখাশোনা করতে করতে এক সময় আমার ওই মেয়ে ওই ছেলের সাথে চলে যায়।